হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এই যে রয়েছে এখানে বাবা বুবলাই। আজকে বুবলাই স্নান হবে না, কেননা ঠান্ডাটা ঠান্ডা লাগাটা কমেনি।
একটু দিয়ে দাও তো, বুবলাইকে একটু দাও, ওকে একটু দাও, দাও বুবলাইকে একটা বাটি সবজি দাও,
চোখে ওষুধ লাগিয়ে দিয়েছি। এখন মা সবাইকে দিচ্ছে ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্ট হচ্ছে চাউমিন।
দাও বুবলাইকেও দাও, দাও আমি একটা বাটি আনি, খুব গরম দাও।
চলো এই যে আমাদের, হ্যাঁ পুচকেগুলোকে ওপরে পাঠানো হয়েছে, সেই সুযোগে আমি বিছানাটা তুলে ফেললাম, পরিষ্কার করে দিলাম, আর চোখটা একটু ক্লিন করে রাখলাম। এবার এই যে মা নাতনিদের জামা কাপড় হাতে নিয়ে নিয়েছে, এই যে তেলও নিয়ে নিয়েছে। মা এখন গরম জলে বসিয়ে দিয়েছে, স্নান করাবে। তাই তো মা, দুই মেয়েকেই স্নান করাবে? পাঁচ ফুল, পাঁচ আজকে পুচকেগুলোকে একটু পাঁচ ফুলের জল দিয়ে স্নান করাবো। ডোমজুড় থাকতে করাতাম পাঁচ পাতা দিয়ে, ফুল পেতাম না, তোমরা তোমাদেরকে শেয়ার করেছিলাম। আজকে ফুল পেয়েছি, এই যে এখানে এসে নিয়ে আসলাম। প্রতিদেব এখন যাচ্ছে ডোমজুড়। খুবই ইচ্ছা করছে যেতে, কিন্তু ইচ্ছা থাকলেও উপায় নেই আমার। বুবলার শরীরটা ভালো নেই, তাই আমি যেতে পারবো না। দু মাস পর বাহনকে বের করলে, হ্যাঁ এই যে বুবলাইয়ের শরীরটা কালকে বেশ খানিকটা ঠিক ছিল দেখে আর ডাক্তারের কাছে নিয়ে গেলাম না, আর একটা ওষুধও চলছে তাই। কিন্তু আজকে শরীরটা খুব একটা মেয়েটার ভালো নেই, আর গাটাও একটু গরম গরম লাগছে নর্মালের তুলনায়। তো ওই জন্য আজকে বিকেলবেলা ডাক্তারের কাছে নাম লেখালাম, আজকে নিয়ে যাব, কেননা ওষুধটা দেওয়া দরকার এবার মনে হচ্ছে। আর এতটা জার্নি করে এসছে ট্রেনটা, তারপর লেটও ছিল অনেকক্ষণ, সেই কারণে একটু ঠান্ডাটা লেগে গেছে। আর ওয়েদারটা সবচেয়ে বড় কথা চেঞ্জ হচ্ছে। হুম, দেখিনি বিকেলবেলা। একজন দিদুনের কোলের কাছে, একজন দাদুর কোলের কাছে, আর একদম দাদু দিদার কাছে। না আমি আসছি, আমি আসছি। এই যে আমার প্রিয়াঙ্কা এসছে, দেখতে পাচ্ছ? কোথায়?
না না চল না, মাসিমণি আছে তো, চল একটু
আমি যাবো না, আমার ছানা কাঁদবে আমি গেলে। দেখো আমার মাসিমণিও এসছে।
আয়, চলে আসবি।
আর বুবলাই ওইখানে, ওই যে বোন যাচ্ছে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ বোন যাচ্ছে, প্রিয়াঙ্কা প্রকাশ দা। বোনের একটা ফটোশ্যুট আছে, ক্রিসমাস শ্যুট, তো সেই জন্যই যাচ্ছে আর কি। প্রকাশ দা তো ফটোগ্রাফার, প্রকাশ দাই শ্যুট করবে। যোগ্য, একদম যোগ্য অর্ধাঙ্গিনীকে একবার দেখো, ঠিক আছে? দেখো প্রকাশ দা ফটো তুলছে, আর ওখানে প্রিয়াঙ্কাকে লাইটটা ধরার দায়িত্ব দেওয়া হয়েছে। ঠিকই বুদ্ধি দিয়েছি। সেই দেখো এখানে প্রকাশ দা বললো পুচকিটারও দু তিনটে ছবি তুলে দিই, ভাবলাম তো তুলছি যখন ক্রিসমাসের আগে, এই টুপিটা পরিয়ে দিয়েই তুলি।
কি সুন্দর আবার
এই এটা হেসে দাও। এখন যাচ্ছি বুবলাইকে নিয়ে ডাক্তারের কাছে। এখন টেম্পারেচার দেখলাম একশো দুইয়ের কাছাকাছি।
নাক দিয়ে হাড় উঠবে
বুবলাইকে মা পুরো প্যাকিং করে দিয়েছে, আমি আর বোন যাচ্ছি আপাতত। ওষুধও দিয়ে, জ্বরের ওষুধ দিয়ে নিয়েই যাচ্ছি। ওটা দেখো আমার বোন এখানে, শুনতে পাচ্ছি, আমার বোন এখানে বিছানা গুছাচ্ছে, আর এরা কি করছে দেখো।
দিয়ে ঝগড়া হচ্ছে, দিয়ে ওপেন না জানলা।
হুস ও হুম জং হুস ওম চং ফুস, ওম ভুং চং মং ফুস। আমার তুতুল, আমার তুতুল সুইটসকে দেখো কি হাসি হাসছে, দেখো শুধু একবার। এই এবার এও করছে।
ও ও করছে, ও ওকে করছে।
এই ফুস। থেকে এসেছি প্রায় দু দু ঘন্টা দেড় ঘন্টা তো হয়েইছে, এসে ডিনার করাও হয়ে গেছে, এখন শুয়েও পড়বো। আর বুবলাইকে বললো ডক্টর যে ঠান্ডা লাগার থেকে এগুলো সব হচ্ছে, ঠিক আছে, ওষুধপত্র দিয়েছে। তো আজকে অনেকটা রাত হয়ে গেছিলো ফেরার সময়, যে কারণে ওষুধগুলো আজকে কিনে আনিনি। মেন যে দরকারি ওষুধটা সেটা ঘরে ছিল, যেহেতু বাচ্চাদের না অনেক ওষুধই ঘরে থাকে, যেহেতু আমাদের বাড়িতে দু দুটো বাচ্চা রয়েছে। তো এখন ডিনার টিনার তো হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। বোন ওদিকে তো বুবলাইকে ঘুম পাড়াচ্ছে, আর আমি এখানে বুবলাইয়ের খাবার গুলতে এসেছি। তো টাটা।